আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে অনেক অনেক স্বাগতম Ripa's Thinking's and cooking's-এ। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে প্লে বাটনটি অন করে আমার সাথেই থাকবেন। তো আমি আজকে হচ্ছে বাঙ্গির একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব কোথাও কেউ কখনো এর আগে দেয়নি। তো এই রেসিপিটা আসলে আমি খেয়ে খাওয়ার জন্যই বাঙ্গিটা টুকরো টুকরো করে কেটেছিলাম। তো খেতে বেশি একটা আমার ভালো লাগলো না, আর বাঙ্গি জিনিসটা খুব বেশি একটা লোকে পছন্দ করে না। তো বাঙ্গির এই রেসিপিটা দুর্দান্ত একটা স্বাদের রেসিপি, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন। প্রথমে আমি বাঙ্গিটাকে এরকম সফটলিভাবে মুথে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা।
বেকিং পাউডার কোন?
আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিনি দিয়ে মেখে রাখার পরে এরকম একটা নরম সফট do হয়ে গেছে। তো তার মধ্যে একটা ডিম দিয়ে দিব, দিয়ে এটাকে খুব ভালো করে মুথে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি হচ্ছে চাউলের গুঁড়ার যে সুজি আছে ওটা দিয়ে ভালো করে এরকম একটা শক্ত শক্ত ডো তৈরি করেছি, না শক্ত না নরম। তো এটাকে বেলে আমি হচ্ছে একটা কাটারের সাহায্যে বিভিন্ন শেপে এগুলাকে কেটে নিয়েছি। এবার এটাকে হচ্ছে তেলে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটাতে তেল ব্রাশ করে ওভেনেও ব্রেক করে নিতে পারেন। তো এই রেসিপিটা আসলে কি বলবো, একটা খুবই একটা সুস্বাদু রেসিপি। এর আগে আমি কখনো খাইনি, এটা আমার লাইফের ফার্স্ট টাইম ছিল। বাট আমি এটা খেয়ে কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম, খুবই মজাদার এবং সুস্বাদু হয়েছিল। তো আপনারাও চেষ্টা করে দেখবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু।